সাওন মালের খেলা এখন হচ্ছে। সাওন মাল, নিমসারের সাওন মাল, সেটা সেটার নাম কি হয়েছে? সাওন এবং ফয়সাল মালের খেলা। সাওন আবিদপুর, নিমসার আবিদপুর, আর ফয়সাল নিতলমা। সাওন এবং ফয়সালের খেলা সবাই দেখতে থাকুন, সবাই আপনি শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন।
মাশাআল্লাহ সুন্দর খেলা গাজাইয়া ঘুরে
চমৎকার খেলা হচ্ছে সাওন এবং ফয়সাল মালের মধ্যে। দেখা যাক কে জয়লাভ করবে, কমেন্ট করে জানিয়ে দেন। কে জয়লাভ করতে পারে কমেন্ট করে জানিয়ে দেন। সাওন এবং ফয়সাল, সাওন এবং ফয়সালের মধ্যে কে জয়লাভ করতে পারে সকলে কমেন্ট করে জানিয়ে দেন।
আরো গান না সামনে ধরতো দেয়
সাওন এবং ফয়সালের মধ্যে চমৎকার খেলা হচ্ছে।
তারা তারা করক মারতো না। আশা
দুইজনের মধ্যে কে জয়লাভ করবে কমেন্ট করে জানিয়ে দেন। ভাইরাল রেফারি মিজান ভাই, ভাইরাল রেফারি মিজান। আগার কেটেছে শাওন।
বিয়ে রাখছে ধরো যেন ধরো
মারতো না মারতো না, হালকা সব মানতো না।
শাওন রেফারি সব ঘুরেন।
ভাই আমরা তো ওই আমার তো জাহাঙ্গীর বাল হয়েছে, আমার একটা খারাপ যায় মনের মানুষের ধর্ম থাকলে বোঝা যায়।
খেলা খেলা সুন্দর হয়েছে মাসাল্লাহ।
চমৎকার খেলা হচ্ছে, চমৎকার।
ফয়সাল, তোমাকে রেফারি হিসাবে সম্মান দিচ্ছে, তুমি সেইভাবে সম্মানটা রাখা পারো।
সমান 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 সমান।
লাগলে ব্যথা হয়।
আজকে সাওন ব্যথা, সমান সমান।
সাউন্ড এবং।